ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর আল্লাহ একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন। ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী দিন কষ্ট করে নামাজে যে জয়েন করত তো উনি মাকদীবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাঁকা তেলাওয়াত শুরু করলেন তো মাকদীবের সালাতনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না কারণ উনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন ওরা খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে আল্লাহ রাসুলামের কাছে যে বিচার দিল যে আসল দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাহ নামাজে উনি সুরা বাকারা পরে আর আমরা হচ্ছে শ্রমজীবী রাসুল ইসলাম খুব রেগে গেলেন

ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এর জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব ইসলাম এটা খেয়াল করতেন